আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। দেখতেই পাচ্ছেন নতুন স্পটে কত দর্শক, দেখতেই পাচ্ছেন। আমরা ড্রোনটি উড়িয়ে দিয়েছি, আমাদের কাছ থেকে ড্রোন উড়ে সোজা চলে গেল উপরে, দেখতেই পাচ্ছেন। মামা কিছু বলো।
কি বলবো মামা, ড্রোনে কাজ করছে আর আমার প্রচন্ড ঘুম আসছে, বুঝছো?
মামা ব্যাকগ্রাউন্ডটা দেখো কত সুন্দর, কালারটা আসছে কি দেখছো কি?
হ্যাঁ, কঠিন কঠিন মামা, দেখো।
এটা তো মনে হচ্ছে যে কোন জায়গায় যেন একটা দ্বীপ আছে না, দ্বীপের মতো লাগছে না?
হ্যাঁ, সেম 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 মালদ্বীপের মতো। দেখো আমার বাংলাদেশ কত সুন্দর, মালদ্বীপের মতো একটা দ্বীপ।
এই কথা বলো না মামা, আগামীকাল যে ভিডিওটা দিব বুঝতে পারিছো, অস্থির, মাথা নষ্ট। মালদ্বীপ তো কি দ্বীপ, তার থেকে অস্থির দ্বীপ। মানে এইখানকারই মানে এমন করে ভিডিওটা ধরছি, ভিডিওটা তোমাকে এখনো দেখাই নাই, কালকে বন্ধুদের সাথে তুমিও দেখবে। আমি যখন ভিডিওটা আপলোড দিব, আপলোড দেওয়ার পর তুমি তোমার ফোনে দেখবে যে কেমন ভিডিও, বুঝতে পারছো কি?
হ্যাঁ, এটাই এটাই। হুম। হ্যাঁ, এটাই তো মামা, আসলে ভিডিও আসলে আমরা খুব কষ্ট করে করি। এখন যদি দর্শকেরা যদি আমাদেরকে একটু যদি সাপোর্ট না করে,
কমেন্টের মাধ্যমেও জানায় যে কেমন ভিডিও চায়, একটু সাপোর্ট করলে তো আরও ভালো লাগে।
হ্যাঁ এটাই, যদি সাপোর্ট করে তাহলে আমরা আরো একটু উৎসাহী হতে পারি।
বৃষ্টি পড়তেছে মনে হয় মামা, ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে।
অনেক দূরে ড্রোন তো, অনেক দূরে থেকে এটা করতেছে, এই কারণে একটু দেখা যাচ্ছে কত সুন্দর।
আসলে কিন্তু বৃষ্টি পড়তেছে না বন্ধুরা, আপনারা যে মনে করেন না যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়লে তো আমি পাখি উড়াবোই না। তো বন্ধুরা কি বলবো, মামা কিছু বলো।
কি আর বলবো, তুমি বলো মামা। আমি গাড়ি ড্রাইভ করতে আইসা ড্রাইভ করে খুব ক্লান্ত হচ্ছি, তুমি বলো কিছু।
বন্ধুরা আজকে তেমন কিছু আপনাদেরকে বলবো না, আপনাদেরকে বলবো শুধু যে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আসলে একটু অসুস্থই আমরা, আমার মামাও একটু অসুস্থ হয়ে গেছে, গাড়ি চালায় এসে ঘুম ঘুম ভাব বলে আমার মামার বলতেছে তাই।
না মামা, আসলে খুব সুন্দর। আসলে আসলে যদি বিলসা যদি কেউ আসেন, প্রতি শুক্রবার করে আসেন, আসলে আপনারা একটু হলেও বিনোদন পাবেন। আমাদের কথা একটু হলেও রাখবেন। যদি বেড়াইতে যান, ভ্রমণ পিয়াসী যারা আছেন তারা অবশ্যই,
ইয়ে মামা এই জায়গাটাই ভাইরাল জায়গা, বুঝতে পারছো?
হ্যাঁ, বিলসা বিলসা যদি আসেন তাহলে বিলসা শুক্রবারে বিকেল টাইমে আসবেন।
বিলসার বুকে এই জায়গাটাই ভাইরাল।
ওয়েদারটা যদি ভালো হয় তাহলে সেক্ষেত্রে যদি আসেন তাহলে দেখতে পারবেন যে আসলে আমাদের চলন বিলের কি সৌন্দর্য। এই সৌন্দর্যটা কিছুটা হলেও উপভোগ করতে পারবেন, কারণ বিলসা এখন বর্তমানে মানে কঠিন একটা অবস্থায় আছে, খুবই সুন্দর পরিবেশ। আর এখানে আসলে নৌকা ভ্রমণ বলেন আর ট্যুরিস্ট ভ্রমণ বলেন, যেটাই বলেন, যদি আসেন তাহলে আপনারা অবশ্যই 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 আপনাদের ভালো লাগবে। এটা আমি বলছি কারণ আমি বেশ কয়েকবার আসছি, ভালো লাগার কারণেই আমরা প্রতি শুক্রবার, মাঝে মধ্যে হয়তো গ্যাপ যায়, প্রতি শুক্রবার করে আমরা আসি বিকাল টাইমে এই বিলসাতে আনন্দ উপভোগ করার জন্য।
বন্ধুরা, আজকে সোমবার, যার কারণে আপনাদের নৌকা অতটা দেখতে পাচ্ছেন না। এটা পিচ বোটটা গেল, তাই না মামা?
হুম হুম
চুত করে চলে গেল, দেখতেই পেলাম না চোখের ইশারায়।
আচ্ছা, যাই হোক, ভিডিওটা বেশি আজকে লং করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমাদের এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দিয়ে থাকি।